হরে কৃষ্ণ সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ছেলে মেয়ে লাঞ্চের জন্য বানাবো সুজির উপমা। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস আর কারি পাতা আর কাঁচা লঙ্কা। এখানে একটু বাদাম আছে, একটু কিশমিশ আছে। তো আপনারা এখানে আলুও দিতে পারেন, আমি আলুটা স্কিপ করেছি, দিইনি। তো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দেবো কালো সর্ষে, কাঁচা লঙ্কা ও কিছু কারি পাতা। আগে এখানে গাজরগুলো দেব, গাজরগুলো হালকা ভাজা হয়ে গেলে তারপরে বিনসগুলো এর মধ্যে দিয়ে দেব। তো অনেকেই আছে যারা সবজিগুলো আগে থেকে ভেজে নেয়, তো আমি ভেজে নিই না, একবারে বসিয়ে দিই, আর এতে আমার সময়টাও কম লাগে। তারপরে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেবো বাদাম। তারপরে সুন্দর করে খুন্তি দিয়ে এটাকে নাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। তো তারপরে দিয়ে দেবো এখানে কিছু কিশমিশ। আর এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার কিশমিশ দিলে ভালো লাগে, তার জন্য আমি কিশমিশটা দিই। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো সুজি। সুজিটাকে দেওয়ার পরে খুব সুন্দর করে সুজিটাকে সবজির সাথে মিক্স করে সুন্দর করে ভেজে নেব, যেন তার কাঁচা গন্ধটা চলে যায়। দুই থেকে তিন মিনিট এরকম সুন্দর করে ভেজে নিয়ে এরপরে দিয়ে দেব একটু চিনি। মিষ্টি সামান্য দিলে ভালো লাগে। তো চিনিটা দেওয়ার পরে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেব অল্প পরিমাণ জল। জলটা দেওয়ার পরে এটাকে দেখতে হবে খুব সুন্দর করে যেন মিক্সড হয়ে যায়। যেন বেশি জল একবারে দিলে পুরো কাদা কাদা ভাব আসবে, উপমা তো ওরকম পুরো কাদা কাদা ভাব হয় না, তো আর আমার ভালো লাগে না, যার জন্য আমি ওইভাবে একবারে জলটা দিই না। এরকম বারবার অল্প করে জল দেব, আবার কিছুক্ষণ ভেজে নেব, মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে কিছুটা জল দেব। বারবার অল্প অল্প পরিমাণ জল দিয়ে এইভাবে মিক্সড করে নিতে হবে। তো দেখুন কি সুন্দর উপমা রেডি হয়ে গেছে। তো এখন ভগবানকে ভোগ দেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।